আসসালামু আলাইকুম। আগুন দেখে কি বুঝতেছেন? আজকে আমাদের পার্টি হইতেছে আমাদের বন্ধুর তরফ থেকে। আজকে আমাদের বন্ধুর বোনের জন্মদিন। তুই তো বিরিয়ানি রান্না করতে পারস, তাহলে আমাদের বিরিয়ানি রান্না করে দিস। সাথে সাথে কাজে লেগে পড়লাম এবং রান্নার কাজে জড়িয়ে গেলাম। এই রান্না শিখছি আগে থেকে, মাদ্রাসা থাকাকালীন অনেক সময় বোর্ডিং রান্না করতাম। সে সময় মামা শিখিয়ে দিয়েছিল কীভাবে কী রান্না করতে হয়, বিরিয়ানি কীভাবে রান্নতে হয়, কীভাবে কী মশলা দিতে হয়, সব কিছু আগে থেকে আমার জানা ছিল। মশলাগুলো আগে আন্টি রেডি করে বেটে ব্লেন্ডার করে সুন্দর করে প্লেট প্লেট করে দিয়েছেন। আমি শুধু রান্না করে দিয়েছি, সব আন্টি করছে, আমি শুধু রান্না করছি। সবাই খেয়ে প্রশংসা করছিল রান্নাটার। আস্তে আস্তে মশলা দেওয়া শেষ। আসলে আমরা ছেলে মানুষ, সব কাজে স্মার্ট আমরা। আমরা এমন কোনো কাজ না পারি, সব কাজই পারি। রান্না বান্না, কাপড় ধোয়া সবাই আমাদের দ্বারা সম্ভব। রান্নার কাজগুলো শিখে রাখা ভালো। অনেক সময় অনেক কাজে লাগে। আমরা যখন জামাতে যাই সেখানে আমি রান্না করি, সবাই খেয়ে বলেন অনেক মজা হয়েছে। অনেক যা বেশিরভাগ মাদ্রাসা বোর্ডিংয়ে থেকে রান্না শেখা হয়েছে। জামাতে গিয়ে সবসময় আমার আমার হাতে রান্না হয় বেশি। তিন দিনকার জামাতে এর একবার চিল্লাতে আমার বেশি রান্না শিখা হয়েছিল। রংপুর গেছিলাম, চিল্লাতে থেকে রংপুরে রান্নাটা শিখে ফেলছি। সবাই বলতো তুমি রান্ধো, আমার ছিল টুকটাক একটু জানা ছিল, হাতের কাজ ভালো, কাটা কাটাকাটি ভালো করতাম। সবাই দিয়ে বলতো তুমি রান্না বাড়ি পারো ঠিক মনে হয়। তো বলতাম আমি বোর্ডিং কাজ করতাম যে সময় মামা না থাকতো সে সময় আমাকে বলতো তুমি যে রান্না করে যাও। বিরিয়ানি রান্না করার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি জিনিস হলো এক লবণ আর হলো পানি। লবণ আর পানি যদি সময় মতো যদি না দিতে পারেন তাহলে লবণ কম হওয়ার কারণে লবণ দিয়ে খেতে হবে, আর যদি পানি যদি বেশি দিয়ে ফেলেন তাহলে খিচুড়ি হয়ে যাবে। এই দুইটা সমপরিমাণ দিলে পরে আপনি বিরিয়ানিটা আপনার মজা হবে। এই দুইটাই হলো মেন, লবণ আর পানি। আর তো আপনি তো আপনি রান্না করতে পারবেন। লবণ আর পানি হলো মেন বিরিয়ানির জন্য। যে দুইটার পরিমাণ ভালো জানবে তার বিরিয়ানি তত ভালো হবে, সুন্দর হবে, ঝরঝরা হবে বিরিয়ানি। মোটামুটি আমি পারি। আপনার পরিমাণ মতো তেজপাতা দিয়ে নেবেন যতটুকু প্রয়োজন। তেজপাতা আসলে বিরিয়ানির মশলার ভিতরেই থাকে, তাও দিলে ভালো, না দিলে কোনো সমস্যা নেই। এর মধ্যে একটা বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, একটা দিয়ে দিলাম, আর দুইটা আছে, আর দুইটা পরে দিব। তারপর দিয়ে দিলাম জয়ফল আর জিরা একসাথে আন্টি বেটে রাখছি। তারপর দিলাম চীনাবাদাম, চীনাবাদাম দিয়ে দিলাম একশো গ্রামের মতো চীনাবাদাম দিয়ে দিলাম। তারপর হলো এটা হলো কাঠবাদাম। তারপর আপনার কাঠবাদাম দিয়ে দিলাম বিশ গ্রামের মতো। দুই প্রকার বাদাম দিয়েছি, এক হলো চীনাবাদাম, হলো কাঠবাদাম। আপনার একটা দিতে পারেন, সমস্যা নেই। সুন্দর করে নেড়ে চেড়ে তারপর দিয়ে দিলাম দুধ। দুধ আনছিলাম আপনার ছোটো ছোটো প্যাকেট, তো দশ প্যাকেট আনছিলাম। দশটা দামের প্যাকেটগুলো অল্পই থাকে দুধ এগুলোর ভিতরে। দুধ দেওয়া শেষ, শেষ হয়ে গেল। গোস্তের মধ্যে দুধ দেওয়ার পর সুন্দর করে একটু নাড়লাম, দেন একটু সুন্দর কালারটা আসে। দুধ দিলে একটু একটা সুন্দর একটা কালার আসে। এখন টক দইটা দিয়ে দিব। এক বাটি আনছিলাম, এক পার মতো নব্বই টাকা নিয়েছিল। এক পা এটা পুরোটা দিয়ে দিলাম টক দই। আবার সুন্দর করে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম, দেন একটা সুন্দর একটা কালার আসছে। এখন কালারটা অনেক সুন্দর, আগুনও জ্বলতেছে অনেক সুন্দরভাবে। তারপর আপনার সস দিয়ে দিলাম। সস আপনার দুই বান্ডিল আনছিলাম, দুই বান্ডিল মানে এক বান্ডিল দিয়ে বিশ প্যাকেট থেকে চল্লিশ প্যাকেট, পুরোটা দিই নাই, বিশ প্যাকেট দিছি, আর বিশ প্যাকেট রেখে দিছি। এতটি দিলে আবার বেশি কালার হয়ে যাবে, লাল লাল হয়ে যাবে বেশি। সস দিলে লাল লাল হয়ে যাবে বেশি।
আগুনটা অনেক সুন্দরভাবে জ্বলছিল। রান্না শেষ তো বন্ধু একটু চিলচিল করছিল। রান্না শেষের কাছে শেষ রান্না। রান্না শেষ, এখন একজনকে বেড়ে দিলাম, সে তাড়াতাড়ি অফিসে চলে যাবো, তো তার জন্য তার আগে দিয়ে দিলাম। অবশেষে আমরা খেতে বসলাম। বন্ধু খাইতে খাইতে আর খাইতে পারতেছে না, বলতেছে।